সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। দলীয় সরকারের অধীনে যে নির্বাচন সম্ভব না, এই দাবি শুধুমাত্র বাংলাদেশ জাতীয় পার্টি বা বিএনপির বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের দাবি না, এই দাবি এখন বাংলাদেশের মানুষের দাবি হয়ে দাঁড়িয়েছে। আমি কিছুদিন আগে বিএনপির একজন শীর্ষ নেতাকে একটা কথা বলেছিলাম যে কোনো কারণে যদি আপনারাও বিএনপির অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেন, মানুষ আপনাদেরকে ভোট দিবে না, মানুষ বিএনপিকে প্রত্যাখ্যান করবে। কারণ আওয়ামী লীগ বিএনপির পাশে এখন আরেকটা গোষ্ঠী দাঁড়িয়েছে, তার নাম জনগণ। জনগণ আওয়ামী লীগকে এবং যে কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন সিস্টেমকে বয়কট করেছে। গুলশানে আপনারা দেখেছেন, চট্টগ্রামে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের নেতা কর্মীও ভোট দিতে যায় না, ভোট দিতে তারা যাবেও না। এটাই আজকে বাংলাদেশের বাস্তবতা। ভাইয়েরা আমার, অনেক দিন ধরেই নির্দলীয় সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, গ্রহণযোগ্য সরকার বলেন, এই যে পলিটিক্যাল ডেডলক, এটাকে ছুটানোর জন্য আমরা সবাই যে জায়গার থেকে কথা বলছি, যে জায়গার থেকে বলে যাচ্ছি, আমরা দাবি করে যাচ্ছি, এ কথা বলতে কোনো দ্বিধা নাই। এটা দিবালোকের মতো সত্য যে জাতীয়তাবাদী শক্তির পথ প্রদর্শক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার কেন্দ্রবিন্দু বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং কিছুদিন আগে বিএনপি যেই জনসমাবেশ করেছে, সেখানে অ্যাক্টিং চেয়ারম্যান যখন তার বক্তৃতা আরম্ভ করেছে বলে যে প্রিয় বাংলাদেশ, আমি মনে করি সেটা বিএনপি জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু হিসেবে, আমি মনে করি সেটা সমগ্র বাংলাদেশকে এক করার, যারাই মনে করেন যে এই সরকারের অধীনে নির্বাচন সম্ভব না, সেই এক করার একটা প্রয়াস ছিল। এবং আজকে জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির 23তম এই জন্মবার্ষিকীতে আমি ঘোষণা দিতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধারে এই ক্ষেত্রে ভালো সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য বিএনপির সকল দাবির সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি আজকে।